নীলমণি দত্ত লেন সার্বজনীন দুর্গোৎসব কমিটির পরিচালনায় সুস্বাদু পানীয় শরবত বিতরণ। রিপোর্টার সমরেশ রায়, কলকাতা। আজ চৌঠা মে শনিবার নীলমণি দত্ত লেন সার্বজনীন দুর্গোৎসব কমিটির পরিচালনায় আজ সূর্য সেন স্ট্রিটের সম্মুখে জলছত্র অনুষ্ঠানের মধ্য দিয়ে পথ চলতি মানুষের হাতে সুস্বাদু পানীয় শরবত বিতরণ করলেন ক্লাবের সদস্যরা। কয়েকদিনের প্রচণ্ড দাবদাহে মানুষ যখন সকাল থেকে অষ্টাগত, রাস্তায় মানুষের সংখ্যা কমে গিয়েছে, প্রচণ্ড গরমের ফলে মানুষ এবং গাড়ির চালকেরা হাঁসফাঁস করছেন, ঠিক সেই সময় নীলমণি দত্ত লেন সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যরা পথ চলতি মানুষ, ছোট ছোট শিশু, এমনকি গাড়ির ড্রাইভার থেকে শুরু করে ভেতরে বসা যাত্রীদের হাতে তুলে দিলেন সুস্বাদু পানীয় শরবত, যাতে একটুখানি তৃষ্ণা নিবারণ করতে পারে। ক্লাবের মহিলা সদস্যরা খুশি এই সকল মানুষদের হাতে পানীয় শরবত তুলে দিয়ে। পথ চলতি মানুষেরা জানালেন, যেভাবে গরম বেড়ে চলেছে, আমরা রাস্তায় বেরিয়ে অনেকটাই পিপাসা কাতর, কিন্তু এই মুহূর্তে সুস্বাদু পানীয় শরবত আমাদের হাতে তুলে দেওয়ায় আমরা কিছুটা হলেও তৃষ্ণা নিবারণ করতে পেরেছি। ক্লাব কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য। আমাদের মতো বহু মানুষই আজকে উপকৃত হলেন এক গ্লাস সুস্বাদু পানীয় শরবতের মধ্য দিয়ে। এভাবেই সবাই এগিয়ে আসুক, আমরা এই কামনা করি।